কলকাতা টেলিফোন ভবনে নয়ই জুলাই সাধারণ ধর্মঘটের সমর্থনে গেট পিকেটিং কর্মসূচি। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শিল্পভিত্তিক ফেডারেশন সমূহের ডাকে আজ নয়ই জুলাই সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে গোটা ভারতবর্ষে। মূলত দেশের রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা এবং শ্রমিক কর্মচারী মেহনতি মানুষের অধিকারের লড়াইকে মজবুত করতেই এই ধর্মঘট করা হচ্ছে। আর এই ধর্মঘটেরই সমর্থনে B S N L coordination committee Kolkata টেলিফোনসের কর্মীরা জমায়েত হয়ে কলকাতা টেলিফোন ভবনে গেট পিকেটিং কর্মসূচি করল। এদিন বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটি কলকাতা টেলিফোনসের পক্ষ থেকে গেট পিকেটিং কর্মসূচিতে স্লোগান উঠেছে, শ্রম কোড বাতিল করো, শিল্প কলকারখানাগুলিকে ধ্বংস করবার বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর লড়াইকে ঐক্যবদ্ধ করো, ঠিকা নয়, চুক্তিভিত্তিক নয়। স্লোগান উঠেছে সুরক্ষিত কাজেরও। অসংগঠিত ক্ষেত্রের কর্মী, চুক্তিবদ্ধ কর্মী এবং স্কিম ওয়ার্কার সহ সমস্ত শ্রমিকদের জন্য জাতীয় ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এই সমস্ত দাবি সহ মোট তেরোটি দাবি নিয়ে এই গেট পিকেটিং কর্মসূচি বা গেট মিটিং অনুষ্ঠিত হয়। এদিনে গেট মিটিং বা গেট পিকেটিং কর্মসূচি সম্পর্কে Kolkata telephone C T D circle coordination কমিটির কনভেনার শিশির রয় কি বললেন শুনব।
এই ধর্মঘটের সাধারণ দাবি হচ্ছে সতেরোটা, আর বিএসএনএল এর ক্ষেত্রে সেই দাবি হচ্ছে তেরোটা। এবং বিএসএনএল এর ক্ষেত্রে প্রথম দাবি হচ্ছে বিগত আট বছর ধরে বিগত আট বছর ধরে বিএসএনএল এর কর্মরত কর্মচারীদের কোনো ওয়েজ রিভিশন হচ্ছে না। সুতরাং অথচ এই দপ্তরের যারা আধিকারিক, সেই আধিকারিকদের কিন্তু তারা সেভেন সিপিসি পেয়েছে, সেক্ষেত্রে লোকসানে চলছে এই বিষয়টা নেই। অর্থাৎ খেটে খাওয়া মানুষের যে একটা বিরাট অংশ, ব্যাপক অংশ গোটা দেশে ধর্মঘটে সামিল হয়েছে, তাদের সঙ্গে আমরা বিএসএনএল এর কর্মচারীরাও এই ধর্মঘট করছি।
মৌমিতা আইচদাসের রিপোর্ট, news bango time.
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।